5-6 বছর তারা অ্যালোপ্যাথি খাইছে, কোনো রকম কাজ হয়নি। ওই যখন ইঞ্জেকশন লাগায় তখন চাপা পড়ে যায়, 2-3 মাস ভালো থাকে, আবার যাতাই। প্রথম চান্সে সিভিলিনাম 1 ml দেওয়ার পর দুটো ডোজ, 7 দিন পরে এসে বলছে আমার সমস্ত শরীরই ভরে গেছে চুলকানি। যে ভিডিও দেখার পর আপনারা বইয়ের সঙ্গে মিলে দেখবেন, আপনারা বুঝতে পারবেন কতদূর সঠিক কতদূর বেঠিক। নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে রক্ত দূষণের একটা কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সামনে আমি শেয়ার করছি। অর্থাৎ রক্ত দূষণের জন্য যে সমস্ত সিমটমগুলি মানুষের শরীরে আসে এবং সেই সিমটমগুলির পরিণতি কী হয়, তার কী কী মেডিসিন আছে এবং কী কী মেডিসিন আমি আমার অভিজ্ঞতায় প্রয়োগ করেছি কোন কোন সিমটমের উপর, তার দু একটা ভিডিও আপনাদের সামনে আমি বা দু একটা এক্সপিরিয়েন্স আপনাদের সামনে আমি দিচ্ছি। একটা ছেলে, তার বয়স 8 বছর বয়স, তার বয়স যখন 1.5 বছর তখন থেকে সে সমস্ত শরীরে চুলকানি পাঁচড়া ভুগতেছে। তা বিভিন্ন রকম ডাক্তার, অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইছে, ইঞ্জেকশন দিতে দিতে তার পাছায় ব্যথা হয়ে গেছে, পাছায় দাপ নাই, ব্যথা হয়ে গেছে, হাত ছোঁয়ানো যাচ্ছে না, তো ব্যথা। তার মা এসে বললো সমস্ত শরীরে তার ব্যথা হয়ে গেছে ইঞ্জেকশন দিতে দিতে, এবং সে ভয় পাচ্ছে ডাক্তার কাছে যেতে। এখন 8 বছর বয়স হয়েছে, বাড়ি বাংলাদেশ ছেলেটার। আমার কাছে যখন আনলো তখন আসছে বর্ষাকাল, শ্রাবণ মাস কি ভাদ্র মাস এরকম হবে। যাই হোক, সমস্ত গায়ে চুলকুনি পাঁচড়া ভরে গেছে এবং তখন তার ভাদ্র মাস বা শ্রাবণ মাস হবে, তখন তাকে পুরোপুরি কম্বল গায়ে দিয়ে নিয়ে এসছে, এরকম অবস্থা। এবং তার কম্বল থেকে সমস্ত শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, মারাত্মক গন্ধ। তার মা বলল পেশাবি গন্ধ, ঘামে দুর্গন্ধ, গায়ে গন্ধ, সমস্ত জায়গায় গন্ধ হয়ে গেছে। আজকে যে জামাটা গায়ে দেবে কালকে সে জামাটা গায়ে দিতে যাবে না, এত দুর্গন্ধ। এইবার সমস্যায় পড়ে গেছে, প্রচুর ডাক্তার দেখাইছে। আপনারা জানেন, প্রত্যেকের আবার জানা উচিত যে কোনো রোগী কোনো রকম সমস্যা হলে আগে দৌড়বে অ্যালোপ্যাথির কাছে শিগগির সারার জন্যে। যখন 2-4 6 মাস 1 বছর খাওয়ার পরে কাজ হবে না, তখন তারা ভাববে এইবার হোমিওপ্যাথি কাছে যাই, এই সারানো যায় নাকি। প্রথম চান্স চাইলে কিন্তু কষ্ট হয় না, শিগগির সেরে যায়। বিশেষ করে যে সমস্ত এমার্জেন্সি কেস ছাড়া, যেখানে হয়তো হাড় ভেঙে গেছে বা অপারেশনের কেস, সেগুলো ছাড়া অন্য যে সমস্ত নর্মাল কেসগুলো, সেগুলো আগে দৌড়বে ডাক্তারের কাছে, অ্যালোপ্যাথির কাছে চিকিৎসার জন্য। এই হচ্ছে মানুষের আজকাল ধারণা। তো যাই হোক, ছেলেটি 5-6 বছর তারা অ্যালোপ্যাথি খাইছে, কোনো রকম কাজ হয়নি। ওই যখন ইঞ্জেকশন লাগায় তখন চাপা পড়ে যায়, 2-3 মাস ভালো থাকে, আবার যাতাই। এই করে করে আমার কাছে আসলো। আসার পরে তাকে দেখেই আমার আইডিয়া করে গেছে এটা সুরিনামের রোগী। তাকে আমি সুরিনাম 200 পাওয়ার মাত্র দুটো ডোজ দিলাম, দুটো ডোজ দিলাম, অন্য কোনো মেডিসিন দিলাম না। আর সঙ্গে এই ক্যালিসাল্প 6X দুটো করে ট্যাবলেট দিলে দুবার।
আমি বললাম যে কালকে দিন পরের থেকে তোমার ছেলেকে শোয়াই তুমি কলার পাতার পরে, একে কিন্তু বিছানায় রাখা যাবে না, কারণ এর সমস্ত শরীর পচে যাবে না। তার মা তো কিনে দিল। আমি বললাম না, কান্নাকাটি করার দরকার নেই, এর শরীর পচে যাবে না, 2-3 দিন থাকবে না পচানো অবস্থায়, তারপর তো কমে যাবে না। যাই হোক, সেইরকম দুটো ডোজ দেওয়ার পর 15 দিন পরে আসতে বললাম। আমি বললাম 15 দিনের মধ্যে কমে যাবে না। 3 দিন পরে বাচ্চাটাকে সত্যি কথা কলার পরে পাতার পরে সবাই নিয়ে চলে আসে আমার কাছে। এসে বলছে আমার ছেলে মরে যাবে না। আমি বললাম তোমার ছেলে এবার বাঁচবে, মরবে না নেই, এইবারে তোমার ছেলের বাঁচার লক্ষণ এসে গেছে। আরও 2-4 জন সঙ্গে আইছে, আসে করছে আমার ছেলে যেটা বাচ্চা গেল মারা গেল, বাচ্চাটা মারা যাবে, সমস্ত গা পচে গেছে, বিকট অবস্থা সে দেখে। যাই হোক, আমি সান্ত্বনা দিয়ে দিলাম, বললাম 3 দিন টাইম দিচ্ছে, 3 দিনের মধ্যেই বাচ্চা কমে যাবে আস্তে আস্তে। আর ক্যালিসাল 6X দুটো করে ট্যাবলেট দিনে 3বার দিলাম, চলে যাও, 15 দিন পরে দেখা করে নেই। 15 দিন পরে সেই বাচ্চা হেঁটে আসছে, যে মাঝে মাঝে কোলে উঠছে, আবার হেঁটে আসছে, তার মার মুখে হাসি এসে গেছে, হাসতেছে যে না আমার ছেলে এবার ভালো হয়ে গেছে। 15 দিন পরে তাকে দিলাম কি ফাইটাম আর ক্যালিসাল 6X দুটো করে দিনে 3বার। আমি বললাম 1 মাস পরে দেখা করে নেই। 1 মাস পরে এলো, ভদ্রমহিলা তার ছেলেকে হাঁটাই নিয়ে আসলো, আর কোলে টোলে উঠিনি, আর গা পরিষ্কার হয়ে গেছে। সরিনাম আরও দুটো ডোজ দিয়ে দিলাম 200 পাওয়ার আর ক্যালিসালফ 6X, সঙ্গে ক্যালিসালফের সঙ্গে দিলাম ক্যালিফস 6X। বলা বেত্ত দুটো উঠতে দুটো 4টে করে ট্যাবলেট দিনে 3বার খাইয়ে দিবা। 1 মাস পরে আসতে বললাম। 1 মাস পরে ছেলেটি এসছে, তার গায়ের রঙই চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি গায়ের রঙটা চেঞ্জ হয়ে গেছে। আমি তাকে আর 1 মাসের ওষুধ দিয়ে, অর্থাৎ তখন দিলাম সরিনাম 1M মাত্র দুটো ডোজ, কলম চলে যাও বাংলাদেশ, আর আসতে হবে না। সে ছেলেটি এখনও পর্যন্ত সুস্থ আছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর ওষুধ তার লাগেনি। অর্থাৎ সরিনাম 200 পাওয়ার মাত্র 4টে ডোজ 2 মাসে, 1M পাওয়ার মাত্র দুটো ডোজ, পুরোপুরি কমপ্লিট, সঙ্গে ক্যালিফস আর ক্যালিসালফ। প্রথম চান্সে ক্যালিসালফ, পরে লাস্টের দিকে ক্যালিফসটা দিয়ে দিছি। সুতরাং আমরা যদি প্রত্যেকটা মেডিসিন প্রয়োগ করার আগে তার সমস্ত ধাতুগত চরিত্রগত লক্ষণের উপর নির্ভর করে যদি মেডিসিন প্রয়োগ করতে পারি, রোগী 100% সাকসেসফুল। এটা আমার অভিজ্ঞতা, আমি যেটা পেয়েছি আপনাদের সামনে আমি শেয়ার করলাম। পরে একটা এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সামনে আমি শেয়ার করছি। ভদ্রলোকের বাবা আছে রেলের অফিসার র্যাঙ্কে চাকরি করে, ছেলেটার বয়স তখন 4 বছর।
তার 1 বছর থেকে তার চুলকানি, ওই যখনই চুলকায় তখনই যাবো ডক্টরের কাছে, 1000 টাকার মলম লেখে আর ওষুধ লেখে 1000 টাকা, 2000 টাকা খরচ হয় ফি বাদে। 4 বছর এভাবে চলতে লাগলো। 4 বছর শেষ হয়ে গেছে, 5 বছরে পড়েছে। ওই যখনই ওষুধ খায় তখন ঠিক আছে, আবার যা তাই। ওই 3 মাস 4 মাস পর পর একবার নিয়ে যায়, আবার 3-4 মাস পর আবার নিয়ে যায়। মানে যখনই লাগায় তখন কম থাকে, আবার পরে যা তাই যায়। আমার কাছে নিয়ে আসলো, 5 বছরের প্রথম চান্স আমার কাছে নিয়ে আসলো ছেলেটা। আমি তাকে দেখলাম যে এ তো সালফারের রোগী, আর সঙ্গে আমাশা ভাব আছে তার, মানে সালফারের রোগী পিসিএস, চান করতে চায় না, 3 দিন 4 দিন গ্রীষ্মকালেও চান করে না সে, আর পায়খানা 4-5 বার করে, 4 বার 5 বার পায়খানা যায়, আমার সঙ্গে আমধাতুগ্রস্ত আছে। তাকে আমি দুটো মেডিসিন ইউজ করলাম, প্রয়োগ করলাম, একটা আছে সালফার, একটা আছে মার্কসল। সকালে 6 মার্কসল আর রাত্রিবেলায় সন্ধেবেলায় সালফার 6, সপ্তাহে 5 দিন, সকালে একটা বিকেল একটা, আর সঙ্গে ক্যালিসাল 6X। 1 মাস পরে আসতে বললাম। 1 মাস পরে আসার পর তার মা বলছে অর্ধেক ভালো হয়ে গেছে, কিন্তু এখন গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে দুর্গন্ধ বেরোয় শরীর দিয়ে, পায়খানা দুর্গন্ধ হয় মাঝে মাঝে, প্রস্রাব দুর্গন্ধ হয়। তখন তাকে সালফার 6 আর মার্কসল 6 যেটা দিচ্ছিলাম, একটা মানে দুটো ডোজ দিলাম সোডিয়াম 200 পাওয়ার দিয়ে, বললাম যে চুলকুনি বাড়বে না। ঠিক 3 দিন পর মাথায় এসে বলছে চুলকুনি খুব বেড়েছে। আমরা ঠিক আছে, আর সঙ্গে ক্যালিসালফ 6X continue চললো। 1 মাস পরে আসতে বললাম। 1 মাস পরে এসে বলছে দাদা প্রথম 3-4 দিন বাড়িছিল খুব, এখন ভালো আছে আর কমে গেছে। পুনরায় আবার আসলাম, সকালে মার্কসল, রাত্রে সালফার 6 পাওয়ার, তার বেশি না। 1 মাসের ডোজ দিয়ে ছেড়ে দিলাম। কিন্তু এবার যখন সালফার 6 আর মার্কসল 6 দিলাম, সপ্তাহে 6 দিন, সকালে একটা বিকেল একটা ডোজ চলতো। তখন কী হলো যে ওই মাঝে মাঝে একটা দুটো বেরোচ্ছে ফুসকুড়ি, আর সেখানে পাকে পোজ হয়। পরের মাসে আবার ওই সালফার 6 আর মার্কসল 6 দিয়ে বললাম 1 মাস পরে দেখা করবে। তাকে মোট 6 মাস লাগেছিল কমপ্লিট করতে, কিন্তু সালফার 6 আর মার্কসল 6 আর কোনো ওষুধ দেয়নি তাকে, আর ক্যালিসালফ 6X complete. তারপরে তার মা যেটা বললো, যেভাবে দুর্গন্ধ ছিল তার শরীরে, ঘামে দুর্গন্ধ, প্রস্রাবে দুর্গন্ধ, ওই দুটো ডোজ শরীর নামে কাজ হয়ে গেছে। আর সালফার তো কাজ হয়েছেই। রুগীটা বর্তমানে এখনও বোধহয় ছেলেটা বিয়ে পড়তেছে, পুরোপুরি কমপ্লিট। এটা আমার অভিজ্ঞতা। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন আমরা প্রয়োগ করব তখন তার সমস্ত সিমটম না জেনে প্রয়োগ করলে কিন্তু ওষুধই কাজ হবে না। তার ধাতুগত, চরিত্রগত, মানসিক লক্ষণের উপর নির্ভর করে মেডিসিন প্রয়োগ করলে 100% সাকসেসফুল হবে।
পরে একটা এক্সপিরিয়েন্স আমাদের সামনে আমি বলছি। একটা ছেলে ওই 24-25 বছর বয়স, 8 বছর থেকে তার গায়ে চুলকনি, কিন্তু ছেলেটি অত্যন্ত নোংরা প্রকৃতির এবং রাত্রের দিকে তার সমস্ত সিমটমগুলো বাড়াবাড়ি হয়। যত সমস্যাগুলো তার রাত্রের দিকে বাড়াবাড়ি হয়, দিনে কিন্তু কোনো সমস্যা নেই। যেমন রাত্রে 3-4 বার প্রস্রাব করে, রাত্রে চুলকায় বেশি আগতর, রাত্রে তার অস্বস্তি বোধ লাগে, রাত্রের দিকে তার সমস্ত সমস্যাগুলো বেশি বাড়াবাড়ি হয়। ছেলেটি এসে বললো যে আমার এই সমস্যাগুলো আছে, পেশাবের দুর্গন্ধ কিছুটা আছে। তাকে আমি প্রথম চান্সে সমস্ত কিছু জেনে তার ডিটেলস জানার পরে দেখলাম যে সে একার না, তার বংশগত সমস্যা ছিল, তার বংশগত এইরকম সমস্যা ছিল চুলকানির। তাকে সমস্ত সিমটমগুলো জানার পর তাকে দিলাম প্রথম চান্সে দিলাম সিফিলিনাম 1M দুটো ডোজ সিরাপ আর ক্যালিসাল 12x 4 করে ট্যাবলেট দিনে দুবার। দেওয়ার পর চুপচাপ বললাম খেয়ে যাও এক মাস, এক মাস পরে আসবা। প্রথম চান্সে সিফিলিনাম 1M দেওয়ার পর দুটো ডোজ 7 দিন পরে এসে বলছে আমার সমস্ত শরীরই ভরে গেছে চুলকানি, আমি তো একদম পচে গেছি। যাই হোক, ছেলেটিকে এক মাসের কোর্স দিয়ে দিলাম। এক মাস পরে এলো, আসার পর দেখি অনেকটা রিলিফ হয়ে গেছে। আমি বললাম না তোমার কোনো টেনশন নেই, অনেকটা কমে গেছে। বললো হ্যাঁ কাকু অনেকটা কমে গেছে, আমি এখন ভালো আছি, কিন্তু এখন সারিনি এখনও। আমি বললাম না সারা দেরি আছে, বহুত দেরি। এক মাস পরে ছেলেটি আসলো, আসার পর তখন তাকে দিলাম আরও দুটো ডোজ সিফিলিনাম 1M। বললাম 2 মাস পরে দেখা করবা, সঙ্গে ক্যালিসার্ভ 12x দুবার 4 করে ট্যাবলেট দিনে দুবার খাবে। 2 মাস পরে আসে দেখা করলো, বললাম আমার কিছু নেই চুলকানি টুলকানি আর। পরে তাকে দিলাম 2 মাস পরে যখন এলো তখন তাকে সিফিলিনাম 10M পাওয়ার মোটে একটা ডোজ দিয়ে ক্যালিসালফটা 6x 12x 4 করে ট্যাবলেট দিনে দুবার বললাম খেয়ে যাও কন্টিনিউ। 3 মাস পরে দেখা করবা। 3 মাস পরে ছেলেটি আসেনি আর, তার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। 8 মাস না 9 মাস পরে অন্য সমস্যা হয়েছিল, সেই সমস্যার জন্যই আমার কাছে এসেছিলো। আসার পরে বললো কাকা আমার চুল কোনো কিছু নেই, আমি এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছি, একদম পুরো নিরাময় হয়ে গেছে আমার তোর কারণে চুলকুনি হবে না, পুরোপুরি তুই সুস্থ থাকবি। এটা আমার অভিজ্ঞতা যেটি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। সুতরাং আপনারা যখন কোনো ভিডিও আমার ভিডিও দেখবেন তখন আমি প্রত্যেকটা ভিডিওই বলেছি যে ভিডিও দেখার পর আপনারা বইয়ের সঙ্গে মিলে দেখবেন, আপনারা বুঝতে পারবেন কতদূর সঠিক কতদূর বেঠিক। এটা আমার সাকসেসফুল, আমি কতদূর হয়েছি সেটা আমার সাকসেসফুলের যে অভিজ্ঞতাটা আপনাদের সামনে আমি শেয়ার করছি বা শেয়ার করলাম, এটা আপনাদের উপকারের জন্যই। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে আপনারা সেভাবে মেডিসিন প্রয়োগ করবেন, আপনারা 100% সাকসেসফুল হবেন, এটা আমার বিশ্বাস। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।